অলঙ্কিত করো।
হ্যালো।
Hello hello.
Narayan Narayan Narayan.
ওগো দেবশ্রী নারদ, কোথায় অনিরুদ্ধ, কোথায় উষা?
তোমার জন্য প্রণাম দেবরাজ।
তাদের জন্য আমি যে বিচলিত হয়ে পড়েছি।
আমি আনয়ন করেছি দেবরাজ।
আসমান ভব,
জয় হোক ইন্দ্রসভার জয় হোক, জয় হোক ইন্দ্রসভার জয় হোক, জয় হোক ইন্দ্রসভার জয় হোক।
সাধব সাধব সাধব।
প্রণাম হয় দেবরাজ।
তোমাদের মনোবাঞ্ছা যেন পূর্ণ হয়।
মিনতি রাখিও ও গো দেব তা মিনতি রাখিও ও গো দেবতা, মিনতি রাখিও ও গো দেবতা।
অনিরুদ্ধ, উষা,
দেবরাজ।
প্রণাম জানাই আমরা ও গো দেবগণ, আর প্রণাম জানাই আমরা ও গো দেবগণ। আর মিনতি রাখিও ও গো দেবতা, মিনতি রাখিও ও গো দেবতা, মিনতি রাখিও ও গো দেবতা, মিনতি রাখিও ও গো দেবতা।
অনিরুদ্ধ, উষা, অপূর্ব।
বলুন দেবরাজ, কেন আমাদের ডেকে পাঠিয়েছেন দেবরাজ?
আজ তোমাদেরকে যদি আমি না বলি তাহলে তোমরা বুঝতে পারবে না। এই দেখো, তোমাদের মুখের সামনে দাঁড়িয়ে রয়েছে এক নতুন দেবী। এই নতুন দেবী আমার ইন্দ্রসভায় হয়েছে আবির্ভূত এবং তোমাদের নৃত্য গীত দর্শন করার জন্য এবং গীত শ্রবণ করার জন্য।
নতুন দেবী? আমাদের প্রণাম তুমি গ্রহণ করো মা, তোমার চরণে রইল আমাদের প্রণাম।
এই দেবীর জন্য পুনরায় তোমাদেরকে আজ নৃত্য করতে হবে এবং গীত গাইতে হবে।
দেবরাজ, এ কি করে সম্ভব দেবরাজ?
হ্যাঁ,
আমরা যে বড় ক্লান্ত পরিশান্ত, এই কলেবরে নিয়ে আমরা কেমন করে এই সভায় আবার নৃত্য করব গো দেবরাজ?
আমি জানি।
আমরা যে পারবো না।
উষা,
এই স্বর্গপুরে আরো অপ্সরা অপ্সরী রয়েছে, ছায়া মায়া তিলোত্তমা, আপনি তাদেরকে নিয়ে আসুন দেবরাজ।
না উষা, না, তাদের নৃত্য গীত দর্শন করবে না এবং শ্রবণ করবে না। তাই এই অনিরুদ্ধ উষা যে নৃত্য গীতে পারদর্শী হয়েছে, তার নৃত্য গীত দর্শন করবে এবং শ্রবণ করবে।
দেবরাজ,
তাই বলে কটু কথা বলে আমার উঁচু শির যেন এই দেবসভার মাঝে যেন নিচু না হয়। অনিরুদ্ধ উষা, আমি জানি তোমরা আমার নয়নের মণি, তোমরা আমার হৃদয়ের প্রাণ, তোমরা আমার সন্তান সমেতুল, তুমি আমার কন্যা সমেতুল। তাই আমার মান সম্মান সবই তোমাদের কাছে।
দেবরাজ, আজ এই ক্লান্ত দেহ নিয়ে আমরা কিভাবে গাইবো দেবরাজ? তাই তোমার সম্মানকে যদি রক্ষা করার জন্য আজ আমার এই প্রাণটুকু দিতে হয়, আমরা দেবো দেবরাজ।
সাধু সাধু,
আমরা গাইবো, আমরা নৃত্য করব, আবার এক এক করে 33 কোটি দেবতার মনকে আবার আমরা জয় করব, তাই না উষা?
তাই হবে। ওই নৃত্যশালা হতে তোমরা সর্বঙ্গে তোমরা বসন পরিধান করো, পায়ে নুপুর পরিধান করে তোমরা আবার নৃত্য গীত আরম্ভ করো।
ও দেবরাজ, প্রাণ ভরে আশীর্বাদ করো, এই নৃত্যের জন্য আমরা আবার জয় হতে পারি।
দুই হাত তুলে আশীর্বাদ করি, সেই নৃত্যে তোমরা জয় হও।
আ আ আজি মধুর বাঁশরি বাজে বাজে, মধুর বাঁশরি বাজে।
সুরস্বাগতম, সুরস্বাগতম, সুরস্বাগতম।
আজি মধুর বাঁশরি বাজে বাজে, মধুর বাঁশরি বাজে।
ওগো মায়েরা, তোমরা সবাই উলধ্বনি দেবে, বাবারা জয়ধ্বনি দেবে এবং শঙ্খধ্বনি দেবে।
আজি মনে হয় সমস্যা কখনো জলে ভরা দুটি ডাগর নয়ন। আজ মনে হয় সমস্যা কখনো জলে ভরা দুটি ডাগর নয়ন। আর মন ছুটে যায় তাই জানায়, আর মন ছুটে যায় তাই জানায়, মধুর বাঁশরি বাজে বাজে, মধুর বাঁশরি বাজে।
সরি স্বাগতম স্বাগতম
দাঁড়াও তোমরা দাঁড়াও, সেই নৃত্য গীত আমি শ্রবণ করতে আসেনি। আজকে নৃত্য গীত হবে মরি কথা মতো।
ভগ্নী, এমন তোমার কি রয়েছে মুখশ্রী বাণী?
হে দাদা হে,
তোমার ওই আর্জিতেই হবে তার নৃত্য গীত।
প্রতিদিন নৃত্য হয় খোলা মঞ্চে, আজকে নৃত্য হবে গন্ডির মাঝে।
গণ্ডির মাঝে অসম্ভব,
মস্তকে থাকবি জলের ঘুটি, দুই হাতে থাকবি জ্বলন্ত বাতি, কাঁচা সোনার মধ্যে নৃত্য করতে হবে তা তা থইয়া থইয়া করি।
অসম্ভব, এই ভীষণ তালে নৃত্য করা অসম্ভব।
হ্যাঁ
ভগ্নী পদ্মাবতী,
বলো দাদা বলো।
এই নৃত্য গীত যদি তুমি দর্শন করতে না পাও, বৈমুখ হতে আমার ইন্দ্রসভা থেকে তুমি ফিরে যাবে না।
হ্যাঁ
ঊষা, অনিরুদ্ধ, শুনলে শুনলে তোমরা শুনলে?
দেবরাজ,
মস্তকে রইবে জলের ঘটি, দুই হাতে দুই রইবে জ্বলন্ত বাতি, নাগ পঞ্চমী তালে নৃত্য করতে হবে ওই কাঁচা সরার উপর।
দেবরাজ, আমরা পারবো না দেবরাজ, এই নৃত্য যে আমি কোনোদিনও করিনি গো দেবরাজ।
কি তাইলে আমার উঁচু শির হবে হেট।
উষা,
আমরা জানি না প্রভু গো।
আজ আমাদের একটু কঠোর পরীক্ষা দিতে হবে উষা।
পরীক্ষা?
হ্যাঁ উষা,
অনিরুদ্ধ,
প্রতিদিন আমরা নৃত্য করেছি খোলা মঞ্চে, আজ নৃত্য করতে হবে আমাদের গণ্ডির মাঝে।
হ্যাঁ,
জানি না দেবরাজ, জানি না এই নৃত্যে আমরা জয় হতে পারবো কিনা।
শুধু তাই নয়, তোমার স্কন্ধে রইবে মৃদঙ্গ, মৃদঙ্গরে তালে ওই উষার নপুরের ঝঙ্কারে নৃত্য হবে। আজ যদি নৃত্যের তাল ভঙ্গ হয়, হয়তো না জানি ওই দেবশ্রী নারদের যেরকম বিনার তার কেটে পেয়েছিল অভিশাপ, সেই মতো হয়তো তোমাদেরকে পেতে হবে অভিশাপ।
না
যেই মুখে প্রতিদিনের নেই তোমাদেরকে করে এসেছি আমি আশীর্বাদ, আমি চাই না, আমি কোনো সময় চাই না আমি তোমাদেরকে অভিশাপ দিই।
না দেবরাজ। প্রভু গো, তুমি সুন্দর করে তোমার মৃদঙ্গ বাজাবে আর আমি তোমার তালে নৃত্য করব গো, তাল যেন ভঙ্গ না হয় স্বামী।
বলো উষা। বেশ বেশ, তাই হবে উষা, তাই হবে।
আজি দেবতার মাঝে আমায় গাইতে হবে গান, আজি দেবতার মাঝে আমায় গাইতে হবে গান। আর না জানি কেমন হবে, না জানি কেমন হবে গানের সুর তাল আমায়, দেবতার মাঝে আমায় গাইতে হবে গান। আজি দেবতার মাঝে আমায় গাইতে হবে গান।
জয় শিব শম্ভু।
সারে গামা পাধা নেশা নেশা ধাপা মাগা রে সা। আর সারে গামা পাধা নেশা নেশা ধাপা মাগা রে সা।
এই তো
আজি দেবতার দেবতার মাঝে আমায় গাইতে হবে গান, আজি দেবতার মাঝে আমায় গাইতে হবে গান।
অপূর্ব অপূর্ব অপূর্ব, এই তো নাচ ভঙ্গি নাচ গানে মোহিত। এ কি অনরুদ্ধ করলে তোমরা? আজ এই নৃত্যে তাল ভঙ্গ করে আজ আমায় করলে অপমান। এই অপমানের চরম প্রতিশোধ তোমাদেরকে পেতে হবে। অবি ওগো ভোলা মহেশ্বর পিনাকি রঞ্জন,
না দেবরাজ ইন্দ্র, সামান্যটুকু ভুলের জন্য এত বড় শাস্তি দেবে না।
এ কি ভুল?
তাই একই দিনে দুইবার নৃত্যগীতি করার ফলে হয়তো তাদের শরীরখানা বড্ড পরিশ্রম হয়েছে, ক্লান্ত তারা, ক্লান্ত হয়ে নৃত্য গীতে তাদের তাল ভঙ্গ হয়েছে।
সত্যিই বলেছেন আপনি।
আমি বলি কি, এবারের জন্য মার্জনা করা হোক।
ক্ষমা করুন দেবরাজ, আমরা যে বড় ক্লান্ত পরিশান্ত, তাই আপনি আমাদের ক্ষমা করুন এবারের মতো।
ওগো দেবাদেব, তাই অনিরুদ্ধ পুনরায় যখন দেবাদেব মহাদেব পিনাকি রঞ্জন আমায় বলেছে, আমি তোমাদেরকে পুনরায় দুই দণ্ড সময় দিলাম, এই মতো তোমরা তাল ভঙ্গ করো না, করো না। তোমরা যদি এইভাবে যদি তোমার ওই নুপুরের তাল ভঙ্গন করো, তোমার মৃদঙ্গের তাল যদি তুমি ভঙ্গ করো, আমার যে উঁচু শির হেট হবে দেবসভার মাঝে।
না দেবরাজ না, এ আমরা কখনো চাই না।
আমরা গাইব দেবরাজ।
তাহলে তাই করো।
নৃত্য করাই তো আমাদের কর্ম, তাই আপনাদের নৃত্যগীত দেখে আপনাদের কাছে কিছু বকশিস নিয়ে আমরা কুটির প্রাঙ্গণে ফিরে যাই।
সুরস্বাগতম সুরস্বাগতম, আরম্ভ করো।
প্রভু গো,
বলো স্যার।
যেই ভুল হয়ে গেছে আমাদের, সে ভুল যেন আর না হয় গো।
বেশ উষা,
কারণ এবার যদি আমাদের ভুল হয়ে যায় তাহলে যে আমাদের ক্ষমা নেই গো, আমাদের চরম অভিশাপ পেতে হবে।
উষা, তাই তুমি সুন্দরভাবে নৃত্য করবে, কেমন? শুরু করো উষা, শুরু করো।
তাই হবে গো। তুমি মৃদঙ্গ বাজাও, আমি নৃত্য করছি গো।
তাই হবে উষা।
ও তোমরা দেখো গো আসিয়া, আরে উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া।
বা উষা বা।
তোমরা দেখো গো আসিয়া, উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া গো, উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া গো। তোমরা দেখো গো আসিয়া, উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া।
বাবা
তোমরা দেখো গো আসিয়া, উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া। স্বর্গের যত দেবগণ আসিল সারি সারি গো, স্বর্গের যত দেবগণ আসিল সারি সারি গো। নৃত্য করে উষা দেখো থমকিয়া থমকিয়া গো, নৃত্য করে উষা দেখো থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া।
অপমান, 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 চরম অপমান। এই অপমান করার জন্য যেই সব দিলাম আমি, জন্মাইবে গিয়ে ওই মর্তলোকে।
না দেবরাজ,
না দেবরাজ না,
আজ এই সামান্য ভুলের জন্যে এত বড় সাজা কেন দিলে দেবরাজ? ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও দেবরাজ, ফিরিয়ে দাও।
দেবরাজ গো, সন্তানে কন্যার নেই আপনি ভালোবেসে আপনার বক্ষ মাঝে আমাদের আগলে রেখেছিলেন। আজ মনে হয় সেই ভালোবাসার পরিচয় এটাই গো দেবরাজ।
উষা, উষা, আমি জানি তোমরা নিষ্পাপ নিষ্কলঙ্ক, জানি না কেন তোমরা এই আমার এই ইন্দ্রসভায় আমাকে আজ তোমরা অপমান করলে।
দেবরাজ, দেবরাজ,
এই অপমানের প্রতিশোধ আমি তোমাদের উপরে আমি চাপিয়ে দিলাম।
দেবরাজেন্দ্র, মায়া কান্না তোমার, মায়া কান্নায় যাকে তুমি ভালোবাসতে, নিজের পুত্র কন্যা সমতুল্য তাদের ভালোবাসতে, সামান্যটুকু ভুলের জন্য তাদেরকে দ্বাদশটি বৎসরের জন্য মরতে পাঠিয়ে দিলে, অভিশাপ করলে তুমি তাদেরকে।
হে ভোলানাথ, হে প্রাচীরঞ্জন,
এক এক করে 33 কোটি দেবদেবীকে আনয়ন করে এই অমরাবতীতেই আমাদের করলে অপমান। তাই আমরা চললাম কোথায় দেবগণ, চলো এই অমরাবতী পরিত্যাগ করে সবাই
না না,
যাবেন না, আপনারা কেউ যাবেন না।
উষা,
হায়রে বিধি, এ কি করলাম? চলে গেল সবাই, আমায় ছেড়ে চলে গেল।
দেবরাজ,
বলি ওগো দেবরা, আমরা কেমনে থাকিব মর্ত ধামে?
উষা,
দেবরাজ, দেবরাজ গো, ও
দেবরাজ,
আরে হস্তে ধরি পায়ে পড়ি,
দেবরাজ।
আমি যে
একবার ক্ষমা করো মোরে।
তোমরা কোনো অপরাধ করনি, অপরাধ করেছি আমি।
ও যে না জেনে আমরা ভুল করেছি, ক্ষমা দাও মোরে।
ক্ষমা আমার বক্ষ মাঝে এসো।
হ্যাঁ দেব। আর মর্থ ধামের জ্বালা দেবরা, আমরা সহিব কেমনে?
উষা,
দেবরাজ,
কি হলো দেবরাজ?
ও কি ও গো দেবরাজ, আমরা কেমনে থাকিব মর্ত ধামে?
উষা, অনিরুদ্ধ, তোমরা যেতে ওই নন্দন কাননে পুষ্প চয়ন করতে, তোমাদের অনেক জস্যু আক্রমণ করেছে।
দেবরাজ,
সারা সর্বদাই বলেছ, ওগো দেবরাজ রক্ষা করো, মরে রক্ষা করো। ওইরার পিঠে পৃষ্ঠে বসে আমি তোমাদেরকে আমি ওই নন্দন কাননে গিয়ে রক্ষা করেছি।
দেবরাজ,
এই অমরাবতী পরিত্যাগ করে চলে গেলেও যেইভাবে তোমাদের পিতা তোমাদেরকে রক্ষা করত, তোমাদের সম্মুখে যে রয়েছে, যেই কোনো আপদ বিপদে পড়তে গেলে মা মা বলে সম্ভাষণ করবে, উল্কার বেগে আমার ভগ্নী পদ্মাবতী হংসের রথে করে গতি ছুটে আসবে তোমাদের নিকটে মা।
বাহ দেবরাজ বাহ,
হ্যাঁ, এসো ভগ্নী, এসো। উষা, অনিরুদ্ধ, এই দ্বাদশটির বছরের জন্য আমি আমার ভগ্নী পদ্মাবতীর হস্তে আমি তোমাদেরকে অর্পণ করলাম। কর্ণপাঠ করে শ্রবণ করো ভগ্নী, দ্বাদশ বছর যেদিন পূর্ণ হবে, এক দণ্ড নাহি থাকিবে সময়, সময় মৃত আজ পৌঁছে দেবে আমার ওই ইন্দ্র সবাই।
তাই হবে দাদা।
বিদায় দেবরাজ।
বিদায়,
এবার আমাদের হাসি মুখে বিদায়।
বিদায়,
কাকে তুমি নয়নের জল দেখাচ্ছ স্বামী?
বিদায় বলো না,
যার হৃদয়খানা পাথরে গড়া গো, তাকে নয়নের জল দেখিয়ে তো আমাদের কোনো লাভ নেই।
না, এ আমার পাথরের মতো হৃদয় নয়।
চলো প্রভু চলো, আমাদের জীবনে যতই দুঃখ কষ্ট হোক না কেন, তবু আমরা চলে যাব ওই মর্তধামে গো।
আজ সত্যি চলে যাবে
তবে যাওয়ার সময় শেষবারের মতো প্রণাম জানিয়ে আমরা চলে যাব।
তাই চলো গো।
অনিরুদ্ধ,
দেবরাজ, বিদায় দেবরাজ, বিদায়।
সত্যি তোমরা চলে যাবে আমার।
আর আমরা কোনোদিন ফিরে আসতে পারবো কিনা তা জানি না, তাই আমাদের শেষ প্রণাম নিন দেবরাজ।
উষা,
এই শেষ প্রণাম নিয়ে আমাদের বিদায় দিন দেবরাজ।
প্রণাম।
প্রণাম জানা দেব বিদায় নিলাম দেব
দেবরা।
প্রণাম জানাই দেবরা, বিদায় নিলাম দেবরা।
অনিরুদ্ধ, যাস রে বাবা, আমাকে ছেড়ে তোমরা যাস রে, কি করে আমি একা?
কার ছলে পড়ে করলে অবিশ্বাস, কার ছলে পড়ে করলে অবিশ্বাস, বলো বলো দেবরা, বিদায় নিলাম দেবরা।
অনিরুদ্ধ,
বিদায়
দেবরা।
প্রণাম জানাই দেবরা।
এ কি অদূর থেকে বলে গেল গো দেবরাজ ইন্দ্র, যেই সব দিলে তুমি।